আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি কোষ্ঠকাঠিন্য বা লিভারজনিত প্রিকোমায় ভুগছেন? আজকের এই ভিডিওতে আমরা জানব Avolac সিরাপের উপকারিতা, পার্শ্বপ্রতিক্রিয়া, ডোজ এবং সতর্কতা সম্পর্কে বিস্তারিত। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরুতেই জেনে নেই avolac কি ও কিভাবে কাজ করে। Avolac একটি সিরাপ যার মূল উপাদান ল্যাকটুলোজ। এটি অন্ত্রে পানি ধরে রাখে, মলকে নরম করে এবং সহজে নির্গত হতে সাহায্য করে। এটি মূলত এরিস্টো ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট। এখন জেনে নেই এর উপকারিতাগুলো কি কি। যেমন পায়খানাকে নরম করে, সহজে মলত্যাগে সহায়তা করে, রক্তে অ্যামোনিয়ার মাত্রা কমিয়ে মানসিক বিভ্রান্তি প্রতিরোধ করে, লিভারের বিষক্রিয়া হ্রাস করে, মস্তিষ্কের কার্যক্রম ঠিক রাখে, অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে হজম প্রক্রিয়া উন্নতি করে, পাইলস বা অ্যানাল ফিশারের রোগীদের ক্ষেত্রে ব্যথাহীন মলত্যাগে সাহায্য করে, বেড রেস্টে থাকা রোগীদের নিয়মিত পায়খানা নিশ্চিত করতে সহায়তা করে, দাঁতের মাড়িতে রক্তক্ষরণ, প্রদাহ এবং অপুষ্টিজনিত ক্ষয়রোধে সহায়তা করে। প্রিকোমার ক্ষেত্রে, অর্থাৎ প্রিকোমা হলো এমন একটি অবস্থা যেখানে রোগীর মানসিক অবস্থা গুরুতর পরিবর্তন দেখা দেয়, যেমন বিভ্রান্তি, অস্পষ্ট কথা, অচেতনতার ঝুঁকি ইত্যাদি, কিন্তু এখনও সম্পূর্ণ কোমায় যায়নি। এসব ক্ষেত্রে Avolac সিরাপটি সেবন করা যেতে পারে। তবে পুরাতন কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে শুরুতেই শাকসবজি, সালাদ, ফলমূল এবং পর্যাপ্ত পরিমাণ তরল খাবার গ্রহণ ও ব্যায়াম করতে পারেন। এগুলো অপর্যাপ্ত হলে এই সিরাপটি সেবন করা যেতে পারে। এখন জেনে নেই এর ডোজ বা সেবনের সম্পর্কে। কোম্পানির নির্দেশনা মতে এই সিরাপটি রোগের উপর ভিত্তি করে ডোজ নির্ধারিত হয়ে থাকে। যেমন পুরাতন কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের জন্য শুরুতে দৈনিক তিন থেকে ছয় চা চামচ এবং দীর্ঘমেয়াদে দৈনিক দেড় থেকে ছয় চা চামচ এবং শিশুদের জন্য শুরুতে দৈনিক এক থেকে দুই চা চামচ এবং দীর্ঘমেয়াদে দৈনিক এক চা চামচ। অন্ত্রের সমস্যার ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক এক থেকে দুই চা চামচ এবং শিশুদের জন্য দৈনিক এক চা চামচ। রক্তে অ্যামোনিয়ার স্তর কমাতে দৈনিক সর্বোচ্চ প্রায় আঠারো থেকে তিরিশ চা চামচ।
প্রিকোমাতে দৈনিক সর্বোচ্চ প্রায় তিরিশ চা চামচ এবং দাঁতের মাড়ির সমস্যার ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক তিন থেকে ছয় চা চামচ খাওয়া যেতে পারে। তবে এই সিরাপটি সকালে খালি পেটে এক পোয়া পানি, ফলের রস বা দুধের সাথে প্রয়োজন মতো ঔষধ নিয়ে সেবন করলে দ্রুত কোষ্ঠকাঠিন্য তরল করে। সাধারণত দুই ঘন্টা পরে অধিক পরিমাণে মলত্যাগ হয়। এখন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই সিরাপটি খাওয়ার শুরুতে পেটে সাময়িক গণ্ডগোল বা সমস্যা দেখা দিতে পারে এবং অধিক মাত্রায় খেলে ডায়রিয়া বা পটাশিয়ামের ঘাটতি দেখা দিতে পারে। চলুন এখন জেনে নেই এই সিরাপটি সেবন করার আগে কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে। যেমন গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ ব্যতীত গ্রহণ করা উচিত নয়। অধিক মাত্রা সেবন করা থেকে বিরত থাকতে হবে। অন্তঃসম্পর্কিত হৃদযন্ত্রের অসুবিধা থাকলে এবং ল্যাকটুলোজ এর প্রতি অতি সংবেদনশীলতা থাকলে সতর্ক থাকতে হবে। ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে সাবধানতা প্রয়োজন। দীর্ঘমেয়াদে ব্যবহার, ইলেকট্রোলাইট পর্যবেক্ষণ জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে লাইক ও শেয়ার করতে পারেন এবং মেডিসিন সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।